অসাধারণ, ওদের গণেশ বন্দনা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি আমি।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে পরের পার্টটাই এখন দিচ্ছি বসন্ত উৎসবের।
চলে যাব এবার একটু অন্যরকম।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমি ভয়েস মিউট করেছি, তার কারণ হচ্ছে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় ভয়েস মিউট করেছি যেহেতু গান বাজছিল, কপিরাইট আসতে পারে। তো চলো পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তো এখানে যে গানটা হচ্ছে, গানটা হচ্ছে ওরে গৃহবাসী খোলধারে খোল লাগলো যে দোল। তো পুরো মাঠটা ঘোরা হয়েছিল এবং সমস্ত মায়েরা এখানে নাচ করেছে, ডান্স পারফরমেন্স করেছে এবং সমস্ত কলা কৌশলীরা। তো ভীষণ ভালো লাগছিলো। তো আমার শরীরটা একটু খারাপ করেছিল, কিন্তু তাও কিন্তু আমি সঙ্গে ছিলাম, ভিডিওটা করেছি। তো তোমরা অবশ্যই বলবে কেমন লাগলো তোমাদের। আর এখানে দেখো যে খুদে খুদে শিশুরা যে ডান্স পারফরমেন্স করছে এত সুন্দর করে, বন্ধুরা তোমরা দেখলে মুগ্ধ হয়ে যাবে। নিক্কন ডান্স একাডেমির এই খুদে খুদে শিশুরা প্রচুর ভালো পারফরমেন্স করেছে, মানে যেটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, তোমরা দেখতেই পাচ্ছ। আর তো এখানে আমার মেয়েদের ডান্স পারফরমেন্স হচ্ছে। তো এখানে যা যে বিশিষ্ট ব্যক্তি এসেছিল বন্ধুরা, তোমরা এখনই সেটা জানতে পারবে, শ্রী জয়দীপ পালি স্যার।
দাদার কৃপা, দাদার আশীর্বাদ সব সব সময় যেন আমাদের মাথায় থাকে।
আমি ওনাকে প্রথমেই দেখেছি। অ্যাকচুয়ালি নাচের সাথে তেমন তো আমি যোগাযোগ আমার তেমন ছিল না, তো সবাইকে আমি চিনিও না।
আমাদের আয়োজন ছোট, কিন্তু আমাদের মন বড়।
তো নিশ্চয়ই যারা তোমরা ডান্সের সাথে যুক্ত আছো তারা নিশ্চয়ই স্যার জয়দীপ স্যারকে অবশ্যই চেনো।
দাদাকে অনেক বড় পাওয়া।
তো জয়দীপ স্যারকে সম্মানিত করা হচ্ছে।
দাদাকে উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে মৌমিতা বৌদি এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আমার ননদিনী মাম্পি।
তো কি কি বলছে আমাদের নিক্কন ডান্স একাডেমির গুড্ডি ম্যাম, তো সেটাই তোমরা একটু শুনে নাও। আর স্যার কি বক্তব্য রাখছে সেটাও কিন্তু তোমরা শোনো।
এ আমাদের অনেক বড় পাওয়া।
জয়দীপ স্যার আমাদের নিক্কন ডান্স একাডেমির কর্ণধার দ্বৈপায়ন স্যারের যিনি স্যার, তিনি কিছু বলবেন, সেটাই তোমরা একটু শুনে নাও।
গতকালের যা ওয়েদার ছিল আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু আজ মন ভরে গেল দাদার আশাতে। আমরা দাদাকে কিছু বলার জন্য মাইক ধরব।
আচ্ছা, আমার কিছু বলার সেইভাবে নেই, কারণ আমি এখানে এসে যা দেখলাম ছোট শান্তিনিকেতন। প্রথমেই দেখলাম স্টেজে এক গুচ্ছ পলাশ ফুল। গণেশ বন্দনা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি আমি। এত সুন্দর করে ওরা নেচেছে, এত যত্ন করে ওরা নাচ শিখছে, এটা আমার সত্যি খুব ভালো লাগলো। আর অনেক বড় বড় জায়গায় অনেক বড় বড় বসন্ত উৎসব চলছে আমি দেখছি, কিন্তু এই বসন্ত উৎসবটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এবছর বসন্ত উৎসবের সেলিব্রেশনে আমি প্রথম আমন্ত্রণ পেয়েছি দীপায়নের কাছ থেকে, আর এই প্রথম এলাম। আর আমার সত্যি খুব ভালো লাগছে সবার নাচ দেখে। আর মাথা থেকে পা পর্যন্ত পুরো কি বলবো, মানে দীপায়নের ছোঁয়া বুঝতেই পারছি, কারণ ও আমাদের পরিবারের একটা বৃহৎ পার্ট।
তো সুতরাং ওর ছোঁয়ায় পুরো এখানে তো পুরো শান্তিনিকেতন তৈরি হয়েছে। এবং যারা বাইরে থেকে এসেছেন দুজনের নাচ দেখলাম, ছোট শিল্পীরা, অপূর্ব। তোমার গায়ের বডি ল্যাঙ্গুয়েজ কিছু বলার নেই আমার, আমি দেখছিলাম তোমার নাচ। আর একজন তো গানেও মনে হয় খুব মানে পারদর্শী তিনি, মানে ওরে গৃহবাসী গান গেয়ে পুরো নাচ করলো, ভীষণ সুন্দর। আর সবাইকে আমার আশীর্বাদ, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর দীপায়ন, তুমি অপূর্ব সংস্কৃতি নিয়ে এগোচ্ছ এবং ওদের মধ্যে ছড়িয়ে দাও এই সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি, সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। এবং সবাই ওর পাশে থাকবেন, ওদের পাশে থাকবেন এবং ওরা যতটুকু যা শেখাচ্ছে সেই শেখানোর মধ্যে মনে হয় কোনো ত্রুটি নেই। মানে আমি যতটুকু ওখানে বসে দেখলাম, সত্যি মানে কিছু বলার নেই, আমার ভাষা নেই বলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বসন্ত উৎসবের শুভেচ্ছা নেবেন।
তো তোমরা নাচের ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আমি গান দিতে পারবো না, কপিরাইট পড়তে পারে, তাই ভাবলাম বসন্ত উৎসব সম্বন্ধে কিছু কথা বলি, যেটা যদি এই ভিডিওটা ছোটো বাচ্চারাও দেখে তারাও যাতে কিছু শিখতে পারে। হতে পারে হয়তো সম্পূর্ণটা আমি জানি না, অজানা রয়েছে, কারোরই পক্ষে সবটা জানা সম্ভব নয়। যতটুকু পড়ে যতটুকু জেনে বুঝেছি সেটাই সবার সঙ্গে শেয়ার করতে চাইছি। ভুলভ্রান্তি হলে অবশ্যই ধরিয়ে দেবেন এবং ক্ষমা করে দেবেন। তো চলুন বসন্ত উৎসব সম্বন্ধে দু এক কথা আমি আলোচনা করি। বসন্ত উৎসব। বসন্ত উৎসব হলো বাংলার রঙিন উৎসব। প্রতি বছর বাঙালিরা এই উৎসবে রং খেলায় আনন্দ উল্লাসে মেতে ওঠে। এই বসন্ত উৎসব সম্পর্কে ঐতিহাসিক কিছু কথা আছে। প্রথম এই বসন্ত উৎসব চালু করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত সালে সতেরোই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিনে তিনি প্রথম এই রঙের মাধ্যমে আনন্দকে ভাগ করে নেওয়ার অনুষ্ঠানটি প্রচলন করেন। পরবর্তীকালে এটাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে বিশেষ তিথিতে এবং বিভিন্ন রূপে তার নতুন সাজে উপস্থিত হয় উনিশশো পঁচিশ সালে বসন্তকালে এই দোল উৎসব হিসাবে। দোল উৎসবের একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে রাধাকৃষ্ণ। উত্তর ভারতে যেটি হোলি নামে পরিচিত, আবার বঙ্গদেশে তারই পরিচিত নাম হলো দোল। সপ্ত শতকে রচিত শ্রীকৃষ্ণের রত্নাবলী ও অষ্টম শতকের মালতী মাধব নাটকেও এই দোল উৎসবের বর্ণনা পাওয়া গেছে। বৈষ্ণব ধর্মের বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন, আর সেই ঘটনা থেকেই এই রং খেলার উৎপত্তি। এই পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন, তাই এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলে। এটা ছাড়াও হোলির পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে।
এটি হলো হোলিকা দহনের কাহিনী। কলিযুগে এক রাজা ছিলেন, তার নাম ছিল হিরণ্যকশ্যপ। তার ভাইকে হত্যা করেছিলেন ভগবান বিষ্ণু। এই প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বহু বছর তপস্যা করেন। তপস্যা করে তিনি বর পেয়েছিলেন। এরপর থেকে তিনি নিজেকে ভগবান মানতে শুরু করলেন এবং হিরণ্যকশ্যপের একটি পুত্র ছিল, তার নাম ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর ভক্ত। এদিকে তার বাবা বিষ্ণুদেবকে একদমই সহ্য করতে পারতেন না, তারপরেও প্রহ্লাদ বিষ্ণুদেবকে পূজা করতেন। তাই তিনি পুত্রকে মেরে ফেলবার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই উদ্দেশ্যে তিনি তার বোনকে নিযুক্ত করেছিলেন। হোলিকা এবং প্রহ্লাদ একটি চিতার উপরে বসে থাকবেন এবং সেই চিতার উপরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, যার ফলে প্রহ্লাদ পুড়ে মারা যাবে। কিন্তু হোলিকার একটি বর ছিল, সেই বরের ফলে হোলিকা কখনোই আগুনে পুড়ে মারা যাবে না। কথা মতো প্রহ্লাদকে এবং হোলিকাকে চিতাতে ওঠানো হলো, কিন্তু প্রহ্লাদ বিষ্ণুর নাম জপ করতে লাগলো, ফলে প্রহ্লাদকে আগুন স্পর্শ করতে পারল না। এদিকে হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এই কারণেই হোলির আগের দিন অশুভ শক্তির বিনাশের জন্য হোলিকা দহন হয়ে থাকে। এটি আমাদের কাছে ন্যাড়াপোড়া নামে পরিচিত।
তো বলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, আমি যতটুকু পেরেছি বলার চেষ্টা করেছি, কারণ পুরো ফাঁকাই যাচ্ছিলো, তো ভাবলাম কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো
আর তার সঙ্গে সঙ্গে কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি সুস্থ থাকলে না আমি পৃথিবীটাকে জয় করতে পারি, কিন্তু ভগবান ওই জায়গাটা কবে আমাকে আবার এনে দেবে আমি জানি না। তো আমারও জীবনে অনেক স্বপ্ন, অনেক আশা আছে। এই যে এখানে মায়েরা এত সুন্দর করে ডান্স পারফরমেন্স করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে আমার যা শারীরিক কন্ডিশন তাতে সম্ভব ছিল না। তো মনে ইচ্ছা থাকলেও উপায় হয় না, যেহেতু শরীরটা সঙ্গ দেয় না। তো যাই হোক, তোমরা পাশে থেকো, এইভাবেই সঙ্গে থেকো। আশা করি একদিন সেদিন আসবে যেখানে আমি সুস্থ সবল পুরো হয়ে আবার আগের জীবনে ফিরে যাব। তো দেখো চলে এসেছি বাড়িতে। তো মায়েদের জন্য আর আমার মেয়ের জন্য দুটো টিফিন দিয়েছে, মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো আমি তো মিষ্টি খাই না, তো যাই হোক, মানে সব মায়েরা যারা ডান্স পারফরমেন্স করেছে সবাইকে, কিন্তু আমি করিনি, তাও আমাকে দিয়েছে। তো যাই হোক, এবার রাতে কিন্তু খাবার কী আছে বলো তো, এই মাংস ঝোল আছে, আর অমল তো এই দিয়ে খেয়ে চলে গেছিলো। আর আমি ওখান থেকে আসার পরে বন্ধুরা অনবরত আমার মাথাটা খুব ঘুরছিল। আমি সুগারের ওষুধটা খেয়ে কোনোরকম করে খাওয়া দাওয়া, মানে কি গায়ে কোনো জোরই পাচ্ছিলাম না, কেননা এতটা সময় ওই একটা দুটো বিস্কুট খেয়ে খেয়েছিলাম, জল খেয়েছিলাম।
এখনকার মতো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সকলকে জয় গোপাল, টাটা।